আসসালামু আলাইকুম, আমি লুবনা ফ্রান্স থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। আশা করি বরাবরের মতো আজকের ভিডিওটাও আপনাদের সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্তে থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন বা পরবর্তীতে দেখবেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া মতো আলহামদুলিল্লাহ সবাইকে নিয়ে ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওতে হচ্ছে পুঁইশাক গাছ। পুঁইশাক গাছটা বাসায় ছিল, যখন সামার এসেছে তখন গাছটাকে বাইরে ব্যালকনিতে নিয়ে এসেছি। এই শাকগুলো এখন সব কেটে ফেলবো এবং শাকগুলো তুলে নিব। যেহেতু বাসার বাইরে পুরো বিল্ডিংয়ের কাজ করতেছে, বারিন্দা কোনো গাছ রাখতে নিষেধ করে দিয়েছে, বাইরে দরজার সামনে নোটিশ দিয়েছে বাইরে সিকিউরিটি গার্ডে। তাই শাকগুলো সবগুলো কেটে, ডাঁটা টুটা সবগুলো কেটে টবগুলো সব ফালাই দিব। বারিন্দা কোনো গাছে রাখবো না। সামারের ব্যালকনির এই শেষ ভিডিও আমার। গাছগুলো শীতের মধ্যে ভিতরে ছিল। আসলে গাছ ভিতরে রাখলে অনেক পোকামাকড় হয়, ওই জন্য রাখতে চাই নাই, তাই বাসার বাইরে নিয়ে এসেছি। রোদও উঠছে, সামারও এসেছে, কিন্তু কীভাবে রাখবো দেখতে পাচ্ছেন বাইরে বিল্ডিংয়ে কাজ করবে, এরা অলরেডি কাজ শুরু করে দিয়েছে। বারিন্দা বলেছে কোথাও কোথাও একটা গাছও রাখতে না এবং কোথাও কিছু রাখতে না, টব হতে কিছু রাখতে নিষেধ করছে। বাইরে বিল্ডিংয়ে রং করবে। দেখুন আমি পুঁইশাক গাছটা ভালোভাবে ভিডিওর মাধ্যমে দেখে দিচ্ছি। পাতাগুলো অনেক অনেক বড় হয়েছে মাশাল্লাহ, কিন্তু ভিডিওর মাধ্যমে কীরকম দেখতে ছোটো ছোটো দেখা যাচ্ছে, আসলে পাতাগুলো অনেক বড় বড় হয়েছে। এটা একসাথে তিনটা গাছ টবের মধ্যে ছিল, এতদিনে বাসায় ছিল, এখন বাসা থেকে ব্যালকনিতে নিয়ে এসেছি। যেহেতু রোদ উঠছে, সামারও এসেছে, তো আর কি করবো, এগুলোকে সব কেটে ফেলবো, কেটে রান্না করে ফেলবো শাকগুলা। খুব কষ্ট লাগছে, গাছগুলো সব ফালাই দিয়েছি, কোথায় রাখবো, যেহেতু বাসাও তেমন একটা বড় না, ছোটো, তারপরে অনেক দিন রেখেছি। মাশাল্লাহ গাছগুলো এত সুন্দর হয়েছে, পাতাগুলো এত বড় বড় হয়েছে পুঁইশাক গাছের। সামারে এই শেষ ভিডিও আমার ব্যালকনির। যেহেতু ব্যালকনিতে এখন আর কোনো গাছ লাগাবো না, কাজ শেষ হলে তাহলে আবার লাগাতে পারবো। লাগাতে সময় লাগবে, যেহেতু কাজ করতে অনেক সময় লাগবে। কাজ শেষ করতে করতে শীত চলে আসবে, তখন আর গাছ লাগানো যাবে না।
দেখুন, শাকগুলো কেটে নিয়েছি আমি। তারপর এখন আমি শাকগুলো রান্না করে নিব। কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলা গ্যাসটা জ্বালিয়ে দিয়ে হাঁড়িটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অলিভ অয়েলের তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ। দেখুন, তারপর আমি পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিব, একটু ব্রাউন কালার করে নিব। আসলে খুব কষ্ট লেগেছে, গাছগুলো সব ডাস্টবিনে ফেলে দিয়েছি। গাছগুলো, শাকগুলো, ডাঁটাগুলো নিয়ে বাকি সবগুলা ফালাই দিয়েছি মাটি সহ। তারা দুবারে নোটিশ দিয়েছে। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি রসুন পেস্ট। এগুলো ছিল ফ্রোজেন করা রসুন পেস্ট, তাজাগুলো ছিল না, তাই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রসুন পেস্ট। এখানে কোনো আদা পেস্ট ব্যবহার করিনি। আসলে শাক রান্না সবাই পারে, এক এক ধরনের এক একজনের রান্না এক এক রকম। আমি যেভাবে পারি সেভাবেই শেয়ার করলাম। তারপরে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি অলিভ অয়েল তেল দিয়ে রান্না করছি, আপনার চাইলে সাদা তেল দিয়েও রান্না করতে পারবেন। এটা তো সহজ রান্না, শাক রান্না তো মোটামুটি সবাই পারে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি শুটকি। এগুলো হচ্ছে চুরি শুটকি। এগুলোকে গরম পানি দিয়ে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। একটু হালকা ভাজলে ভালো হতো। এখন আমি পানির মধ্যে, জলের মধ্যে কষিয়ে নেব। কী কী দিয়ে রান্না করতেছি দেখতে থাকুন। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে এক টেবিল চামচ থেকে একটু বেশি লবণ দিয়েছি, পরে লাগলে আবার দিব। দেখুন একটু বেশি দিয়েছি। এগুলো হচ্ছে মোটা লবণ, তাই একটু কালো দেখাচ্ছে। তারপরে আমি একে একে সব মশলাগুলো দিয়ে শাকগুলো রান্না করে নিব। কী কী দিচ্ছি দেখতে থাকুন, সাথে থাকুন, পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, কোথাও যাবেন না। তারপরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ জিরা পাউডার। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়া পাউডার, এক টেবিল চামচ হলুদ পাউডার। তারপর আমি এখন হাতা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, শুটকিগুলো কষিয়ে নিব। দেখুন এখানে আরও অনেক কিছু দিব। আপনারা কী কে কীভাবে খান জানি না, আমরা এভাবে খাই শাকগুলো।
শুটকি দিয়েছি, কাঁঠালি বিচি, শুটকি কাঁঠালি বিচি দিব। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লাল মরিচ পাউডার। দেখুন আমি শুটকিগুলো ভালোভাবে কষিয়ে নিব। শুটকিগুলো ভালোভাবে গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে তারপর ধুয়ে নিয়েছি, তাহলে না হলে অনেক ময়লা থাকে শুটকির মধ্যে। এরপর আমি সেলমন ফিশের মাথা দিয়েছি, কেটে চার টুকরা করে দিয়েছি। সেলমন ফিশটা অনেক বড় ছিল, ছয় সাত কেজির সেলমন ফিশটা ছিল। দেখুন এগুলোকে আমি, এগুলো কিন্তু ডিপ না, এগুলো ফ্রেশ ছিল মাছের মাথাটা। একসাথে আমি কষিয়ে নিব। আপনারা চাইলে মাছের মাথাটা ভেজেও রান্না করতে পারবেন, যেহেতু তাজা ছিল তাই আমি আর ভাজি নেই। সেলমন ফিশটা খুবই মজার এবং অনেক দামি মাছ, একবারেই নরম মাছটা। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি বাসায় ছিল কাঁঠালের বিচি, বেশি না অল্প ছিল, এগুলোকে আমি রাত্রে কেটে ভিজিয়ে রেখেছি। তারপর আমি ডলে রেখে, তারপর অনেক চামড়া উঠে নাই, হাত দিয়ে ভালোভাবে বোর্ডের মধ্যে ডলে নিয়েছি। একসাথে আমি সবগুলো কষিয়ে নিব, কাঁঠালের বিচি, মাছ, শুটকি একসাথে কষিয়ে নেব। দেখুন মাছগুলো উল্টিয়ে দিচ্ছি, ভালোভাবে কষিয়ে নেব। শাক রান্না করতে সময় লাগে, শুধু ধুয়ে পরিষ্কার করতে সময় লাগে বা কেটে নিতে অনেক সময় লাগে। তারপর এখন আমি ঢাকনা দিয়ে কষিয়ে নিব একসাথে সবগুলো। দেখুন ঢাকনা বসিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি। খুব খারাপ লাগছে আসলে গাছগুলো কেটে শাকগুলো খেয়ে ফেলছি, গাছগুলো ফালাই দিব, কষ্ট লাগছে আমার কাছে। দেখুন ঢাকনা তুলে এখন আবার নেড়ে দিচ্ছি। এখন মাছগুলো তুলে নিব। বেশি কাঁঠালের বিচিটা সিদ্ধ হয়ে গিয়েছে। কাঁঠালের বিচি বেশি ছিল না, অল্পই ছিল। বাসা মেহমান আসছিল, ওদের জন্য নিয়ে আসছিলাম, তো কিছু বাসায় রেখে দিয়েছি, ওইগুলো দিয়ে আমি রান্না করতেছি। যেহেতু কাঁঠালের বিচি তো অনেক দাম, কেজি দশ ইউরো করে। তারপর আমি মাছের মাথাগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি, না হলে শাক সব একসাথে বেশি কাঁটা হয়ে যাবে, ভেঙে একবারে কাটা হয়ে যাবে। তাই আমি মাছের মাথাগুলো তুলে নিচ্ছি।
তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি শাকের ডাঁটাগুলো। যেহেতু ডাঁটাগুলো প্রথমে দিতে হয়, তাহলে শাকগুলো সিদ্ধ হওয়ার আগে ডাঁটাগুলো সিদ্ধ হবে না, তাই আগে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। ডাঁটাগুলো একটু হালকা সিদ্ধ হলে তারপর দিয়ে দিব শাক। খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে, যেহেতু শুটকি, কাঁঠালে বিচি, মাছ সবগুলাই খুবই ইয়ামি হয়েছে। তারপর ঢাকনা দিয়ে ডাঁটাগুলো সিদ্ধ করে নিচ্ছি। বেশি কেন পাঁচ ছয় মিনিট একটু সিদ্ধ করে নিয়েছি, তা নাহলে কাঁচা ডাঁটাগুলো কাঁচা থাকে যাবে, শাকগুলো রান্না হয়ে যাবে। ওই জন্য ডাঁটাগুলো আগে দিয়েছি। হাতে লাগানো সবজি আসলে অসাধারণ, খেয়েছি, অনেক মজা হয়েছে। খুব কষ্ট লাগছে আমার কাছে, গাছগুলা ফালিয়ে দিয়েছি, যেহেতু বাসার সামনে রাখলেও নিষেধ করছে, কোথাও রাখতে নিষেধ করছে। এখন আমি শাকগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন আমি দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। অনেক শাক হয়েছে, একসাথে আমি সবগুলো রান্না করে নিয়েছি, আমি একটু রাখি নেই। যেহেতু ফ্রিজে এবং ডিপে রাখলে শাকের কোনো মজা থাকে না। অনেকে ডিপে রাখে বা নর্মাল ফ্রিজে রাখার অর্থ মানে যে কোনো জিনিসের টেস্ট নষ্ট হয়ে যায়। আমি একসাথে সবগুলো রান্না করে নিই। দেখুন অনেক শাক কিন্তু এখানে। আপনারা এইভাবে একবার ট্রাই করবেন, কাঁঠালি বিচি, শুটকি মাছ বা চিংড়ি মাছ দিয়ে রান্না করতে পারবেন। চিংড়ি মাছ আমি এখন খাই না, একটু খাই না, যেহেতু চিংড়ি মাছের প্রচুর অ্যালার্জি। আমি এখন এখানে ঢাকনা দিব না, ঢাকনা দিলে শাকের কালার নষ্ট হয়ে যায়। দেখুন ঢাকনা ছাড়া আমি রান্না করে নিচ্ছি। ঢাকনা দিলে শাকের কালারটা চেঞ্জ হয়ে যায়, তাই আমি আর ঢাকনা দিই নাই। শাকগুলো দেখুন কেমন সবুজ সবুজ দেখাচ্ছে। তারপর এখন আমি মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। এখানে কোনো আমি ঝোল ব্যবহার করিনি, যেহেতু শাক থেকে অনেক পানি বের হয়েছে, ওই শাক পানি দিয়ে শাকগুলো রান্না করে নিচ্ছি। আসলে শাকে কোনো পানি দর, শাক থেকে পানি বের হয় অনেক। শাক আবার বেশি সিদ্ধ করলে খেতে একটা বেশি ভালো লাগে না, তাই আমি শাকটা বেশি একটা সিদ্ধ করি না। মাছটা কিন্তু অনেক বড় ছিল।
আর কাঁঠালের বিচি দিয়ে যে কোনো শাক রান্না করলে এমনিতেই মজা, কাঁঠাল বিচিতে যে ভর্তা করলে অনেক মজা। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি কয়েকটা কাঁচামরিচ, মাঝখানে আমি কেটে দিয়েছি। দেখুন আমি ঢাকনা ছাড়াই রান্না করব, ঢাকনা দিলে শাকের কালারটা নষ্ট হয়ে যায়, তারপর ঝুলও বেশি বের হয়ে যায়। তারপর দুই তিন ব্লক উঠলে আমি গ্যাসটা বন্ধ করে দিব। দেখুন দেখুন রান্নাটা শেষ, আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে, যেহেতু আমি এখন এখানে কোনো ঢাকনা ব্যবহার করিনি। আপনারা এভাবে একবার রান্না করবেন, পুঁই শাক যে কোনো শাকে কাঁঠাল বিচি দিয়ে অনেক মজা, খেয়ে দেখবেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। এটা হচ্ছে আমার ব্যালকনির শেষ ভিডিও। যেহেতু ব্যালকনিতে এখন আর কোনো গাছে নাই, মোটামুটি একবারে একটা গাছে নাই, যেহেতু ওরা সবাই কাজ করতেছে, যেহেতু আমাদেরকে দুই দিনই নোটিশ দিয়েছে বারান্দা কোনো কিছু না রাখার জন্য। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। তারপর এখানে আমি কী কী রান্না করছি বাকিগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আমি হাড় চিকেন রান্না করেছি আলু দিয়ে, বাচ্চাদের জন্য, সাথে জলপাই দিয়েছিলাম দেখুন। তারপরে সাদা ভাত। এরপর হচ্ছে পালং শাক দিয়ে মাছ দিয়ে রান্না করছি। এটা হচ্ছে বাচ্চাদের জন্য, যেহেতু পুঁই শাকটা শুটকি দিয়েছি বাচ্চারা খাবে না, এই জন্য এগুলো রান্না করছি বাচ্চাদের জন্য। দেখুন কি সুন্দর হয়েছে পুঁই শাকের কালার, খুব খারাপ লেগেছে আসলে। আল্লাহ জানে আবার কখন আমি বারিন্দা গাছ লাগাবো জানি না। এটা হচ্ছে আমার ব্যালকনির শেষ ভিডিও। আমার কাছে খুব খারাপ লাগছে, আমার গাছগুলো আমি ডাস্টবিনে ফেলে দিয়েছি, শাকগুলো কেটে ডাঁটাগুলো কেটে নিয়ে রান্না করে খেয়ে ফেলছি, কিন্তু কি কষ্ট লাগছে কাউকে বোঝাতে পারবো না। ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আপনাদের মতামত, কি কোথায় থেকে ভিডিওটা দেখছেন তাও জানাবেন। আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।